শীতের পিঠাপুলির আয়োজনে আজকে থাকছে খুবই সহজ ইউনিক একটা পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। মাত্রই ১ কাপ সুজি আর অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি আজকের এই পিঠাটা। আর এই পিঠার নাম হচ্ছে মুখশলা পিঠা। পিঠাটা খেতে যেমন তেমনি তৈরি করাও কিন্তু একেবারে সহজ, মুখে দিলে মিলিয়ে যাবে। তো চলো দেখে নিই। পিঠা তৈরির জন্য প্রথম ডো তৈরি করব। তো প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি, টেস্ট অনুযায়ী লবণ। এখন পানি ভালো করে জাল করে নিব। দেখো ফুটতে শুরু করেছে। তো নিয়ে নিচ্ছি সুজি। এখানে 2 কাপ পানির জন্য 250 গ্রাম সুজি নিয়েছি। এরকম অল্প অল্প করে সুজি দিয়ে ভালো করে মিশিয়ে ডো তৈরি করে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এরকম অনবরত নাড়তে চাড়তে হবে যেন এর ভিতরে কোনো দলা অংশ না থাকে। ডো যত বেশি সুন্দর হবে পিঠাটা কিন্তু তত বেশি পারফেক্ট হবে। দেখো প্যান থেকে ছেড়ে দিচ্ছে, অর্থাৎ ডোটা ফাইনালি রেডি হয়ে গেছে। তো এখন চুলা থেকে নামিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। একটা থালাতে নিয়ে নিলাম। তো এখন কুসুম গরম অবস্থায় ভালো করে মেখে নিচ্ছি, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে কিন্তু মেখে নেওয়ার সময় খুব বেশি চাউলের গুঁড়ো কিংবা আটা ময়দা দেওয়ার দরকার নেই। দেখো ডোটা রেডি, একেবারে সফট হয়েছে। এখন বলে নিয়ে নিচ্ছি 1 কাপ নারকেল কুড়ানো, 1 চিমটি লবণ, 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে অবশ্যই তোমরা গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই মুখশলা পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি।
পুর ফাইনালি এখন রেডি। তো এক সাইডে রেখে এখন বড় সাইজের একটা লেচি কেটে নিয়েছি। লেচি বোর্ডের উপরে নিয়ে অল্প একটু চাউলের গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এরকম রুটি না বেলে আমরা যেভাবে কুলি পিঠার বাটি তৈরি করি ওইভাবে বাটি তৈরি করেও পিঠাটা তৈরি করতে পারো। তবে আমার কাছে মনে হয় যে এভাবে রুটি বানিয়ে পিঠাটা তৈরি করলে খুবই সহজে তৈরি করা যায়। দেখো, বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এই রুটি কিন্তু খুব বেশি পাতলা না, আবার পুরো না। এখন একটা স্টিলের বাটি নিয়ে নিলাম, আর বাটি দিয়ে এই বড় রুটি থেকে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এখানে এই বাটির পরিবর্তে যে কোনো কৌটার মুখ দিয়ে এভাবে ছোট রুটি কেটে নিতে পারো। সবগুলা রুটি আমি একইভাবে কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা ছোট রুটি নিয়ে নিলাম পিঠা তৈরি করার জন্য। এখন এর মাঝ বরাবরে নিয়ে নিচ্ছি পুর। পুর অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। পুর দেওয়া হয়ে গেছে। তো এখন একটু সমান করে নিয়ে দুই পাশটা একসাথে লাগিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো রকম পানি দিচ্ছি না, তবে তোমাদের যদি আটকাতে সমস্যা হয় তাহলে অল্প একটু পানি দিয়ে দিতে পারো। অবশ্যই একটু ভালো করে আটকে নিতে হবে যেন ভাজার সময় খুলে না যায়।
নখ দিয়ে এরকম একটু চেপে চেপে
ডিজাইন করে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু মুড়েও নিতে পারো, যেভাবে কুলি পিঠা তৈরি করি ঠিক সেভাবে। এভাবে করলেও কিন্তু পিঠাটা দেখতে খুবই সুন্দর লাগবে। দেখো কত সহজে তৈরি হয়ে গেল খুবই সহজ একটা পিঠার রেসিপি। সবগুলো পিঠা কিন্তু আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে আর সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তেল গরম করে নিয়েছি। এখন পিঠা দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
প্রায় 2 মিনিট মতো ভাজার পরে এখন উল্টে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই পিঠাগুলা কিন্তু ভেজে কালার করা যাবে না, জাস্ট 3 মিনিট মতো ভাজলেই কিন্তু পিঠাগুলা পুরোপুরি রেডি হয়ে যাবে। দেখো প্রায় 3 মিনিট মতো ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এখন পিঠাগুলা তুলে নিচ্ছি। এরকম কিন্তু সাদা থাকবে, আর থাকলেই কিন্তু পিঠাটা খেতে বেশি মজার হবে। সবগুলো পিঠা একইভাবে ভেজে নিয়েছি। এখন প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ আর হাফ কাপ পানি, 1 চিমটি লবণ, 2টি এলাচ। অবশ্যই এলাচের মুখটা ফাটিয়ে দিতে হবে, আর 150 গ্রাম পরিমাণ চিনি। তবে তোমরা যদি মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করো সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট জাল করে নিচ্ছি, অর্থাৎ চিনি গলে না যাওয়া পর্যন্ত জাল করে নিব। দেখো বন্ধুরা, জাল করে নেওয়া হয়ে গেছে। এখন চুলা অফ করে একটু ঠান্ডা করে নিয়েছি। কখনো কিন্তু ফুটান্ত গরম শিরার ভিতরে এই পিঠাটা দেওয়া যাবে না। তো সবগুলো পিঠা শিরার ভিতরে দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে কিন্তু পিঠাটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। দেখো পিঠাটা কিন্তু এখন পুরোপুরি রেডি, আর সবটুকু শিরা প্রায় টেনে নিয়েছে, আর পিঠাগুলা অনেক বেশি ফুলে গেছে। এখন এই পিঠার উপরে অল্প একটু কিশমিশ কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো ধরনের বাদাম কুচি কিংবা চেরি ফল দিয়েও সাজিয়ে নিতে পারো, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। এখন কিন্তু পিঠাগুলা পুরোপুরি খাওয়ার জন্য উপযোগী। তো আজকে আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।